আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব যে আপনার ভালোবাসার মানুষকে আপনি কিভাবে কাছে পাবেন। আপনার ভালোবাসার মানুষকে, আপনি যাকে মন থেকে ভালোবাসেন এমন মানুষকে কাছে পাওয়ার পর বা আপনার সামনে থাকার পরেও আপনি তাকে বলতে পারতেছেন না বা আপনি চাইলেও সে আপনাকে ভালোবাসতে চাচ্ছে না, তো এমন সময় আপনি কি করতে পারেন? এমন সময় যদি একটি আমল করেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তার ভিতরে আপনার প্রতি মহাব্বত এবং ভালবাসা পয়দা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার বলা সেই আমলটি যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই এই আমলে একশত পার্সেন্ট কাজ করবেই করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি কোন আমলটি করবেন সেটা বলার আগে আমি এই আমলটির নিয়মকানুন আপনাদেরকে বলে শোনাচ্ছি। প্রিয় দর্শক, এই আমলটি করতে হলে আপনাকে অবশ্যই ভালোবাসার মানুষের কাছে থাকতে হবে। যদি দূরবর্তী কোনো জায়গায় থাকে তাহলে সেক্ষেত্রে এই আমলটি নয়, বরং আপনার চোখের এরিয়ার ভিতরে যদি আপনার সেই ভালোবাসার মানুষটি থাকে তাহলে আপনি তখন তার দিকে তাকিয়ে আপনি এই আমলটি করতে পারেন। যদি এই আমলটি করেন ইনশাআল্লাহ তার ভিতরে, তার অন্তরে আল্লাহ তাআলা আপনার প্রতি মহব্বত এবং ভালবাসা পয়দা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে আমলটি করবেন আল্লাহ তাআলার যে গুণবাচক নামটি আপনি পাঠ করবেন, আল্লাহ তাআলার সেই গুণবাচক নামটি হলো ইয়া জালিলু। আমি আবারও বলছি ইয়া জালিলু। আমি যদি বাংলায় বলে দেই, জয়াকার যা, লয়রস্বীকারে লি, লয়রস্বীকারে লু, জালিলু, ইয়া জালিলু। আপনি যদি আল্লাহ তাআলার গুণবাচক এই নামটি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার প্রতি সেই ব্যক্তির অন্তরে মহব্বত এবং ভালবাসা পয়দা করে দিবেন। তবে অবশ্যই তার ছবি বা দূরবর্তী সে যদি থাকে, দূরবর্তী কোনো জায়গায় যদি সে থাকে তাহলে সেক্ষেত্রে এই আমলটি কার্যকর হবে না। আপনার সামনে বা আপনার চোখ যত দূরে যায় তত দূরের ভিতরে যদি সে থাকে এবং তাকে যদি আপনি দেখতে পান তাহলে তার দিকে তাকিয়ে আপনি এই নামটি মনে মনে পাঠ করবেন। এভাবে কয়েকবার বা কয়েকদিন পর্যন্ত পাঠ করলেই আপনি এই আমলটির ফলাফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এক্ষেত্রে একটি কথা বলে রাখা ভালো যে আপনার যে রুহানি শক্তি আছে সেই রুহানি শক্তির উপরে ডিপেন্ড করবে যে ফলাফলটা কত তাড়াতাড়ি আপনি পেতে পারেন। প্রিয় দর্শক, আপনার রুহানি শক্তি যত বেশি থাকবে ততই আপনার এই আমলগুলো করলে সেটার কার্যকারিতা বেশি হবে এবং অতি শীঘ্রই সেটার ফলাফল আপনি পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এজন্য আমি বলবো যদি আপনার রুহানি শক্তি না থাকে বা কম থাকে তাহলে অবশ্যই আপনি রুহানি শক্তির আমলটাও পাশাপাশি করতে থাকবেন এবং আল্লাহ তাআলার এই গুণবাচক নামটির উপরে আপনি আমল করবেন এবং অবশ্যই অবশ্যই আপনাকে একশত পার্সেন্ট এই নামের উপরে অটল থাকতে হবে, বিশ্বাস রাখতে হবে, তাহলেই এই আমলটির ফলাফল আপনি পাবেন। যদি এই নামের উপরে আল্লাহ তাআলার গুণবাচক এই শক্তিশালী নামটির উপরে যদি আপনার কোনো বিশ্বাস না থাকে, ঈমান না থাকে, ইখলাস না থাকে, তাহলে এই আমলটি কার্যকর হবে না। আপনি যতই আমল করেন এই আমলে কোনো কাজই হবে না। এই আমলটি করতে হলে আপনাকে অবশ্যই খাঁটি ইখলাসের সহিত, খাঁটি নিয়ত নিয়ে, খাঁটি বিশ্বাসের সহিত আপনাকে এই আমলটি করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার প্রতি তার অন্তরে ভালবাসা এবং মহব্বত সৃষ্টি করে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।